নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকে আমার ভিডিও অপরাজিতা গাছ নিয়ে। আমার এই ভিডিও দেখে আপনারা জানতে পারবেন এই ডিসেম্বর মাসে কি পরিচর্যা করলে এবং কি খাবার প্রয়োগ করলে আপনারা আপনাদের অপরাজিতা গাছগুলোকে সুন্দরভাবে ঝোপালো করতে পারবেন এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। অপরাজিতা গাছ হচ্ছে লতানো প্রকৃতির গাছ, তবে আপনারা যদি কাটাই ছাঁটাই করে ছোট্ট একটা সুন্দর শেপ দিয়ে রাখতে চান তো রাখতে পারেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই অপরাজিতা গাছের গ্রোথ কতটা সুন্দর হয়েছে এবং এই গাছ এতটাই ঝোপালো হয়ে গেছে যে আশেপাশে যে গাছগুলো আছে সেই গাছগুলোকে প্রায় ঢেকে ফেলেছে। তাই আমি নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে এই গাছের ডালগুলো কাটাই ছাঁটাই করে সুন্দর একটা শেপ দিয়ে গাছে খাবার প্রয়োগ করে রেখে দিয়েছিলাম। মাত্র পনেরো থেকে সতেরো দিনের মধ্যে গাছের গ্রোথ দেখুন, পুরো গাছ কিন্তু পাতায় ভরে গেছে এবং গাছ যথেষ্ট ঝোপালো হয়েছে। তো আপনাদের অপরাজিতা গাছের যদি গ্রোথ একেবারেই থেমে গেছে, গাছের গ্রোথ যদি না হচ্ছে, তাহলে আপনারা কি খাবার প্রয়োগ করবেন জেনে নিন। যে কোনো গাছ কাটাই ছাঁটাই করার পর বা প্রত্যেক মাসে একবার করে আমি যে খাবার আপনাদের দিয়ে যেতে বলি তা হলো মিশ্র জৈব সার। এই মিশ্র জৈব সারের মধ্যে থাকবে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের গুঁড়ো খোল, এপসাম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, নিমখোল এবং পাকা কলার খোসার গুঁড়ো। তো প্রত্যেকটা উপাদান ভালো করে মিশিয়ে আপনারা এক মুঠো করে দিয়ে দেবেন। ছোটো টব হলে এক মুঠো দেবেন এবং দশ থেকে বারো ইঞ্চি টব হলে পরিমাণ বাড়িয়ে দেবেন, সেক্ষেত্রে আপনারা দেড় থেকে দু মুঠো পর্যন্ত দিতে পারবেন। প্রত্যেক মাসে যদি আপনারা যে কোনো গাছে, শুধু অপরাজিতা গাছেই নয়, যদি আপনারা প্রত্যেক মাসে একবার করে এই খাবার দিয়ে যেতে পারেন তাহলে গাছের কোনো রকম পুষ্টির ঘাটতি থাকবে না। তো এই খাবারই আমি দিয়েছিলাম এবং তার রেজাল্ট কিন্তু আপনারা হাতে নাতেই দেখতে পাচ্ছেন। গাছের গ্রোথ সুন্দর এবং গাছের প্রত্যেকটা পাতা শুধু সবুজ হলেই হবে না, সেই গাছ থেকে আমাদের প্রচুর পরিমাণে ফুল নিতে হবে। তো সেই ফুল নেওয়ার জন্য আমরা আজকে এমন একটা ঘরোয়া জৈব তরল সার গাছের মাটিতে প্রয়োগ করব। সেই খাবার প্রয়োগ করার মাত্র কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন প্রত্যেকটা গাছের ডালে কুড়িতে ভরে যাবে এবং সেই গাছ থেকে এই ডিসেম্বর মাসেও আমরা কিন্তু প্রচুর ফুল পেতে পারবো। কি সেই ঘরোয়া খাবার তা তো জানাবই, তার আগে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের ফলো করতে হবে। শুধু গাছের মাটিতে খাবার দিলেই হবে না, এর জন্য চাই কিছু পরিচর্যা। যেমন ধরুন আপনাদের অপরাজিতা গাছের ডালগুলো যদি বেশ লম্বা হয়ে গেছে, তাহলে আপনারা মাথাগুলো একটু করে এই সময় কেটে দিতে পারবেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন দু একটা ডাল বেশ লম্বা হয়ে গেছে, তো আমি মাথাগুলো এইভাবে কেটে দিচ্ছি। মাথাগুলো যদি কেটে দেওয়া হয় তাহলে গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং সেই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। যে কোনো ফুল গাছ থেকে আমরা যদি ভালো রকমের ফুল নিতে চাই তাহলে সেই সকল গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। তো এখন তো শীতকাল, রৌদ্রের তাপ এমনিতেই কম, তাই আপনারা অপরাজিতা গাছগুলোকে এমন জায়গায় রাখুন যেখানে ডাইরেক্ট সূর্যের আলো পড়ে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গাছটা আমার খোলা আকাশের নিচে আছে এবং সকাল থেকে সন্ধে পর্যন্ত কিন্তু এই গাছে রোদ পায়। তো সেই রকম জায়গাতে আমি এই গাছটিকে রেখে দিয়েছি। আপনাদের অপরাজিতা গাছগুলোতে যদি কুড়ি না আসছে বা ফুল না ফুটছে, যদি ছায়াযুক্ত স্থানে গাছগুলোকে রেখে যান তাহলে আপনারা ফুল সানলাইটে সেই গাছগুলোকে রেখে দিন। দেখবেন কিছুদিনের মধ্যে গাছে কুড়ি আসতে শুরু করবে। অপরাজিতা গাছের মাটিতে আপনারা এই সময় জল কেমন দেবেন? জল কিন্তু প্রত্যেকটা গাছে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনারা ঠিকমতো গাছের মাটিতে জল না দিতে পারেন, যদি গাছের মাটিতে জল থাকতে থাকতে জল দেন কিংবা মাটি যদি একেবারে শুকনো খটখটে থাকে তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। অতিরিক্ত জল দিলে গাছে পাতার সংখ্যা বৃদ্ধি পাবে, এছাড়াও গাছের শিকড় পচতেও শুরু করবে। আর যদি আপনারা গাছের মাটিতে খুব কম পরিমাণে জল দেন তাহলেও কিন্তু শিকড়ের ক্ষতি হবে এবং গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাবে। তাই আপনাদের অপরাজিতা গাছের মাটিতে বুঝে বুঝে জল দিতে হবে। এই টবটিতে দেখুন মাটির উপরিভাগ শুকনো আছে এবং নিচের দিকের মাটি কিন্তু একটু স্যাঁতসেঁতে ভাব আছে। তো এখন আমি কিন্তু জল দেব না। আরও কিছুটা পরিমাণ মাটি যখন শুকিয়ে যাবে তখনই আমরা গাছের মাটিতে জল দেব। এই গাছের মাটিতে মিশ্র জৈব সার দেওয়ার পরে আর কিন্তু কোনো রকম খাবার প্রয়োগ করিনি। তো এখন আমাদের এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে ঘরোয়া যে খাবার আমি এই গাছের মাটিতে দেব তা হলো চা পাতা। চায়ে ব্যবহার করার পরেই আমরা সেই চা পাতা ফেলে দিই। সেই চা পাতা ফেলে না দিয়ে বারবার জল দিয়ে সেই চা পাতা ধুয়ে রোদ্রে শুকিয়ে গাছের সার হিসেবে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা র চা পাতাও ব্যবহার করতে পারেন। যদি আপনারা র চা পাতা ব্যবহার করতে চান তাহলে এক চা চামচ আপনারা গাছের মাটিতে দিয়ে দেবেন। আর যদি আপনারা ব্যবহার করা চায়ের পাতা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা দু থেকে তিন চামচ দিতে পারবেন। চা পাতার মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়াও গাছকে অ্যাসিডিক করতে সাহায্য করে। অনেক সময় আমাদের গাছের মাটিতে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করার ফলে গাছের মাটি ক্ষারীয় হয়ে যায়। তো আমরা যদি চা পাতা গাছের মাটিতে প্রয়োগ করি তাহলে গাছের মাটির যে পিএইচ লেভেল তা ঠিক থাকবে। গাছের মাটির পিএইচ লেভেল যদি একেবারে ঠিক থাকে তাহলে অপরাজিতা গাছের প্রচুর পরিমাণের ফুল ফুটবেই।
এরপরে আমরা গাছে ফুল আনার জন্য আর একটা যে খাবার প্রয়োগ করব তা হলো পটাশিয়ামযুক্ত খাবার। এই পটাশিয়ামযুক্ত খাবার আমরা কিন্তু কলার খোসাতে পেয়ে থাকি। পাকা কলার খোসা আপনারা ভালো করে শুকিয়ে নেবেন এবং মিক্সিতে গুঁড়ো করে সেই কলার খোসা আপনারা গাছের মাটিতে দিতে পারবেন। তো এখানে আমি তিন চামচ শুকনো পাকা কলার খোসা গুঁড়ো করে নিয়েছি এবং সেই পাকা কলার খোসা গাছের মাটিতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেই আপনারা কিন্তু জল দেবেন। এই পাকা কলার খোসা আপনারা আরেকভাবেও ব্যবহার করতে পারবেন। কয়েকটা পাকা কলার খোসা আপনারা জলে ভিজিয়ে রাখবেন এবং সেই জল আপনারা গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন। পনেরো দিন অন্তর যদি এই খাবার আপনারা গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ডিসেম্বর মাসেও আপনারা অপরাজিতা ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। এই খাবার প্রয়োগ করার মাত্র পাঁচ দিন পরে রেজাল্ট দেখুন, প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি আসতে শুরু করে দিয়েছে। আপনারা দেখেছিলেন এই গাছটিতে কোনো রকম কুড়ি ছিল না, তো আপনারা দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে গেছে। রাসায়নিক সার ব্যবহার করে গাছে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, এটা কিন্তু ঠিক। তবে বন্ধুরা, যদি রাসায়নিক সারের পরিমাণ একটু কম বা বেশি হয়ে যায় তাহলে গাছের কিন্তু ক্ষতি হতে পারে। আমরা যদি জৈব সার দিয়ে বাগান করি বা গাছ করি তাহলে সেক্ষেত্রে খাবারের পরিমাণ যদি একটু বেশি বা কম হয়ে যায় তাহলেও কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হয় না এবং বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে আনতেও হয় না। আমাদের বাড়ি থেকে ফেলে দেওয়া সামান্য কিছু জিনিস দিয়ে আমরা ঘরোয়া এবং জৈবভাবে সেই খাবার তৈরি করে গাছের মাটিতে দিতে পারি এবং সেই সকল খাবার প্রয়োগ করে আমরা প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দরভাবে ফুল ফোটাতে পারি। এইভাবে খাবার তৈরি করে আপনারা ডিসেম্বর মাসে এই খাবার দিয়ে দেখুন, আপনাদের অপরাজিতা গাছে ফুল আসবেই। আমার গাছে যখন ফুল আসছে তখন আপনাদের গাছেও আসবেই। তো এই ছিল আজকে আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।